নমস্কার, Banglasphere-এর প্রভাতী অনুষ্ঠানে আবার ফিরে এলাম বুদ্ধ উপাখ্যানের পঞ্চম পর্ব নিয়ে। এই পঞ্চম পর্ব শুরু করার আগে আমি দুটি বিষয়ে, যাকে ইংরেজিতে বলে স্ট্যাচুটারি ওয়ার্নিং, অর্থাৎ বিধিবদ্ধ সতর্কীকরণ করে রাখছি। প্রথমে আপনাদের একটু জানিয়ে রাখি সবিনয় যে আমি একটা বই লেখার মতলবে আছি, যেখানে আমি বুদ্ধদেব ভট্টাচার্য সংক্রান্ত অনেক কথা আমি লিখব। অনেকখানি লিখে ফেলেছি, আর অচিরেই সেটা লেখাটা শেষ হয়ে যাবে। অতএব আমি যদি সবই এই ভিডিওতে বলে দিই, তাহলে তো আমার বইয়ের আকর্ষণ বলে আর কোনো কিছু অবশিষ্ট থাকবে না। সুতরাং আমি ভিডিওতে যতটুকু বলার ততটুকু বলবো, যতটুকু বাকি থাকবে সেটা আমার বই বেরোলে আমি আপনাদের প্রত্যেককে জানাবো। যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে আপনারা সেই বই কিনলেও কিনতে পারেন। দু নম্বর বিধিবদ্ধ সতর্ককরণটা খুব জরুরি এই কারণে যে দেখুন, আমি দু হাজার চার সালের অগস্ট মাসের পরে আনন্দবাজার পত্রিকার সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল না। সুতরাং যারা আমাকে খুব গাল দেন যে এই কুশাসন পত্তনের অন্যতম কারিগর নাকি আমি, তাদের এই তথ্য বিকৃতিটা শুনতে শুনতে আমার প্রথমে রাগ হতো, তারপরে হাসি, এখন আমি অবজ্ঞা করি। কিন্তু তবু সত্যের খাতিরে এটা বলে রাখা প্রয়োজন। দু হাজার চার সালে অগস্ট মাসে আমি আনন্দবাজারের দায়িত্ব ছেড়ে নতুন একটা দায়িত্ব পাই, সেটা স্টার আনন্দ চ্যানেল লঞ্চ করার। সেই চ্যানেলটি লঞ্চ হয়েছিল দু হাজার পাঁচ সালে, কিন্তু সেখানে আমি বেশি দিন কাজ করতে পারিনি। আত্মসম্মান নিয়ে কাজ করা খুব ডিফিকাল্ট হয়ে দাঁড়িয়েছিল। তারপরে আমি কলকাতা টিভির পত্তন করি। অপর্ণা সেন সহ আরও অনেক অনেক ভালো ছেলে মেয়ে কলকাতা টিভি জয়েন করেছিল এবং সেখানেও আমার বেশি দিন আমার কপালে সুখ সয়নি। এগুলো সবই আমার ব্যক্তি জীবনের দুর্ভাগ্যের অভিজ্ঞতা। বলার কথা এইটুকুই যে দু হাজার ছয় সালে বিপুল ভোটে বুদ্ধদেব ভট্টাচার্য প্রত্যাবর্তন করার পর থেকে তার সঙ্গে আমার সংযোগের যে সেতুগুলো ছিল সেগুলো একে একে নষ্ট হয়ে গিয়েছিল। অর্থাৎ যখন ধরুন সিঙ্গুরে প্রবল আন্দোলন হচ্ছে বা নন্দীগ্রামে, তখন আমি কিছুদিনের জন্য আবার কলকাতা টিভির মালিকানা বদল হওয়ার ফলে সেখানে ফিরে গিয়েছিলাম সম্পাদক হিসেবে, তবে সেখানেও বেশি দিন আমি থাকিনি। এর মধ্যে অর্থাৎ জ্যোতিবাবু বুদ্ধবাবুর কার্যকালের শেষ পাঁচ বছরের আঁখো দেখা হাল আমার কাছ থেকে কেউ যদি প্রত্যাশা করেন তাহলে সেই প্রত্যাশা আমি পূরণ করতে পারব না। এই সত্যটা অকপটে স্বীকার করে আজকের আলোচনা শুরু করছি। গতকালই আমি ঘোষণা করেছিলাম যে আজকে আমি একটু অন্যভাবে জ্যোতিবাবু এবং বুদ্ধদেব ভট্টাচার্য এই দুই মুখ্যমন্ত্রী যারাই চৌত্রিশ বছরের বাম শাসনকে পশ্চিমবঙ্গে কায়েম রেখেছিলেন যাদের নেতৃত্বে, তাদের মধ্যে একটা তুলনামূলক আলোচনা করব। একথা জেনে এবং মেনে এবং আপনাদের স্মরণ করিয়ে দিয়ে যে দেখুন, আমরা আমাদের সাংবাদিকদের একটা অনেক ব্যাধি আছে, তার মধ্যে একটা ব্যাধি হলো একজন মানুষের সঙ্গে আরেকজন মানুষের তুলনা করা। যেমন ধরুন ক্রিকেট লিখিয়ে এরা প্রায় লেখে who is the greatest batsman of Indian history. কেউ বলবে সানি গাভাস্কার, কেউ বলবে সচিন, কেউ আবার বলতে পারে বিরাট কোহলি। আমার ইতিহাসের ছাত্র হিসেবে আমার মনে হয় যে এই ধরনের তুলনা টানা হাস্যকর যেমন, তেমনি প্রয়াস হিসেবেও নেহাতি অর্বাচীন। তার কারণ হচ্ছে যে প্রত্যেকটা মানুষ, সে তিনি ক্রিকেট খেলুন আর রাজনীতি করুন, এসেনশিয়ালি হচ্ছেন তার সময়ের প্রোডাক্ট। অর্থাৎ জ্যোতিবাবু যে সময়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছিলেন, তার যেটা প্রেক্ষাপট, তার সঙ্গে বুদ্ধবাবুর সময়ের কোনো তুলনাই চলে না। অতএব তুলনা যদি করতে হয় তাহলে কোথাও মনে হতে পারে বুঝি একটু গায়ের জোরে তুলনা টানা হচ্ছে। আমি সে পথ পরিহার করে কিছুটা লঘু চালেই তাদের চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে যে তফাৎ সেটা নিয়ে দু চারটে কথা বলবো।
প্রথম কথা, আমরা রসিকতা করে বুদ্ধবাবুকে বলতাম যে দেখুন আপনি খুব ভাগ্যবান। উনি বলতেন কেন? আমি বললাম, আপনার চন্দন নেই, শুধু নন্দন আছে। একথা শুনে উনি হো হো করে হাসতেন, আমার ধারণা এনজয়ও করতেন। এবং জ্যোতিবাবুর জমানায় তাকে ঘিরে একটা ক্রোনি ক্যাপিটালিস্টদের যে জমায়েত হয়েছিল এবং সেই জমায়েতের মধ্যমণি হিসেবে জ্যোতিবাবুর একমাত্র পুত্রের যে ভূমিকা, সেটা বুদ্ধদেব বাবু একেবারেই পছন্দ করতেন না। হয়তো তিনি মুখ ফুটে সে কথা প্রেসের সামনে এসে বলতেন না, কিন্তু তার কথায় বার্তায় আকারে ইঙ্গিতে তিনি পরিষ্কার বুঝিয়ে দিতেন যে this part of Jyotibabu's legacy he disowns. এটা কিন্তু দুজনের মধ্যে আলোচনা করার ক্ষেত্রে একটা মস্ত বড় বিষয় যেটা মাথায় রাখা প্রয়োজন। দ্বিতীয় কথা হলো, এই দুই রাজনৈতিক ব্যক্তিত্বের মধ্যে ফারাকটা কোথায় সেটা আমাকে চমৎকারভাবে একদা বুঝিয়েছিলেন লালকৃষ্ণ আডবাণী। আডবাণী তখন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কাম উপপ্রধানমন্ত্রী, অটল বিহারী বাজপেয়ীর এনডিএ মন্ত্রিসভা দিল্লিতে ক্ষমতাসীন। আমি মাঝে মাঝে দিল্লি যেতাম এবং আডবাণীর সঙ্গে আমার মিলিত হওয়ার সুযোগটা করে দিয়েছিল আমার তৎকালীন সহকর্মী দিল্লি ব্যুরোর জয়ন্ত ঘোষাল। জয়ন্ত লালকৃষ্ণ আডবাণীর দুজন ছেলে আছে, একজন তার আত্মজ, আরেকজন তার আত্মজ নন, কিন্তু তার দুজনের নামই কাকতালীয়ভাবে জয়ন্ত। আমার সহকর্মী এক জয়ন্ত আর তার নিজের সন্তান আরেক জয়ন্ত। সেখানে আডবাণীজির সঙ্গে কথা বলতে বলতে তিনি নিজেই বললেন, আমি যখন তাকে জিজ্ঞেস করলাম যে বুদ্ধবাবুর সম্পর্কে আপনি যে এতটা উচ্ছ্বসিত দেখি, বুদ্ধবাবুও কিন্তু সমান উচ্ছ্বসিত, তখন উনি বললেন, শোনো শোনো, তোমাদের একটা গল্প বলি। জ্যোতিবাবুর সঙ্গে বুদ্ধর তফাতটা কোথায় জানো তো? আমি বললাম, কোথায়? বলল, উনিশশো পঁচাত্তর সাতাত্তরের এমার্জেন্সির পরে যখন জয়প্রকাশের নেতৃত্বে আমরা সবাই মিলে একজোট হয়ে ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে লড়ার পরিকল্পনা করছি, তো সেই সময় আমরা হঠাৎ শুনলাম যে জ্যোতিবাবু দিল্লিতে আসছেন এবং তিনি আমাদের সঙ্গে দেখা করতে চান। আমাদের পক্ষ থেকে আমি থাকবো আর অটলজি থাকবেন। যেদিনকে দেখা করার কথা সেদিন সকালে হঠাৎ জ্যোতিবাবুর কাছ থেকে একটা মেসেজ আমার কাছে এসে পৌঁছল। সেই মেসেজের মধ্যে কথাটুকু ছিল যে মিটিং তো হবে, কিন্তু এই মিটিং সম্পর্কে কেউ যেন কাকপক্ষীও জানতে না পারে, এবং সেটা নিশ্চিত করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে কোনো দলীয় অফিসে মিটিং করা যাবে না, আমার বা অটলজির বাড়িতেও করা যাবে না, কোনো একজন তৃতীয় পক্ষের বাড়িতে যাকে তিনিও বিশ্বাস করেন, আমিও করি, আমরাও করি, সেরকম একজনের বাড়িতে এই বৈঠক করলে ভালো হয় এবং তবেই তিনি আসবেন। তো এই মেসেজ পেয়ে আমি খুব অবাক হয়ে গেছিলাম। আডবাণীজি বলছেন, হাজার হোক ইন্দিরা গান্ধীর তানাশাহির বিরুদ্ধে লড়াইয়ে আদর্শগত ভেদাভেদকে এত গুরুত্ব দেওয়ার কি প্রয়োজন সেটা আমি ঠিক বুঝতে পারলাম না। সে যাই হোক, অবশেষে আমি আমরা আমি এবং অটলজি জ্যোতিবাবুর সঙ্গে দেখা করলাম বীরেন শাহর বাড়িতে। বীরেন শাহ তখন বিজেপির কার্যনির্বাহী কমিটির খুব অন্যতম সদস্য, দেশের নামী শিল্পপতি, বরাবর বিজেপি করেছেন, পরবর্তীকালে পশ্চিমবঙ্গে তিনি রাজ্যপাল হয়ে এসেছেন। এই নামটির সঙ্গে আপনারা সকলেই পরিচিত। হলো। তারপরে আডবাণীজি বললেন, আর বুদ্ধ হচ্ছে আমার সঙ্গে দেখা করা নিয়ে তার কোনো রকম সূচিবায়ুগ্রস্ততা নেই, ফলে যখনই ও অ্যাপয়েন্টমেন্ট চায় সেটা সরকারিভাবে অ্যাপয়েন্টমেন্ট চায়, এবং সরকারিভাবে এই ঠিক যেখানে তুমি বসে আছো সেখানে বসে বুদ্ধ তার সমস্যা দাবি দেওয়ার কথা বলে, আমি শুনি এবং সাধ্যমতো বুদ্ধকে আমি সাহায্য করার চেষ্টা করি। এই যে ট্রান্সপারেন্সি, এই ট্রান্সপারেন্সিটাই বুদ্ধর চরিত্রের একটা অন্যতম বড় দিক বলে আমি মনে করি এবং অত্যন্ত প্রশংসনীয় দিক।
তারপরে আমি কলকাতায় ফিরে আলোচনা প্রসঙ্গে বুদ্ধবাবুকে বললাম, আডবাণীজি যে ভাষায় আপনার প্রশংসা করলেন, কোনোদিন তো আপনার দলের সিনিয়র কোনো নেতাকে আপনার সম্পর্কে এই ভাষায় প্রশংসা করতে শুনিনি। আডবাণীজি কি বলেছেন বুদ্ধবাবু সে সম্পর্কে খুব একটা আগ্রহী হলেন না। আমার কথাটা শুনেই তিনি বলতে শুরু করে দিলেন যে দেখুন, বিজেপির সঙ্গে আমাদের আদর্শগত বিরোধ আছে, ছিল, থাকবে। আমরা রাজনীতির ময়দানে পরস্পর পরস্পরের বিরোধিতা করব, করছি, করেই যাব। সুতরাং আদর্শগত প্রশ্নে মতৈক্যের কোনো সম্ভাবনা নেই, সেটা আমিও জানি, আডবাণীজিও জানেন। কিন্তু একটা কথা তো আপনাদের স্মরণে রাখতে হবে, সেটা হচ্ছে আমি একটি রাজ্য চালাই। রাজ্য প্রশাসনের যে চাহিদা বা তাগিদ, সেটা সবসময় রাজনীতির, দলীয় রাজনীতির তুলাদণ্ডে নির্ধারণ করা উচিত নয়। আমি অবশ্যই মুখ্যমন্ত্রী হিসেবে দিল্লির সাহায্য চাই, বিভিন্ন বিষয়ে সাহায্য চাই, আর্থিক বিষয়ে সাহায্য চাই, প্রতিরক্ষা বিষয়ে সাহায্য চাই, হোম মিনিস্ট্রির সাহায্য চাই। এবং একথাও আমার অকপটে স্বীকার করতে বিন্দুমাত্র কোনো দ্বিধা নেই যে আমি যখন যে সাহায্য চেয়ে আডবাণীজির দ্বারস্থ হয়েছি, তৎক্ষণাৎ তিনি সেটা স্যাংশন করে দিয়েছেন। এবং এনডিএ গভর্নমেন্টের কাছ থেকে আমি যে ধরনের আচরণ পাই, সেটাকে আমি তো কোনোভাবেই বৈরিতা বলতে পারবো না। এটা কেন্দ্রীয় বঞ্চনার ইতিহাসের কোনো কন্টিনিউইং অধ্যায় নয়। তো যা সত্য সেটা বলতে আমার কি আপত্তি আছে? বুদ্ধবাবু যখন একথা বলতেন তখন তিনি সত্যের প্রতি তার দায়বদ্ধতাকে একজন দলীয় রাজনীতিকের দায়বদ্ধতার অনেক উপরে রাখতেন। এই যে একটা ফারাক, জ্যোতিবাবু দেখা করবেন বিজেপি নেতৃত্বের সঙ্গে, কিন্তু সেটা গোপনে করতে হবে। অর্থাৎ আমার যেমন বেনি তেমনি রবে, চুল ভেজাবো না। আমি যদি আরএসএস নেতাদের সঙ্গে, বিজেপি নেতাদের সঙ্গে বৈঠক করেছি, এটা জানাজানি হয়ে যায়, তাহলে তো একেবারে কেচ্ছা কেলেঙ্কারি হয়ে যাবে, লোকে ছ্যাঁচা করবে। তো এই যে একটা সাম কাইন্ড অফ এ দ্বিচারিতা, বুদ্ধদেব ভট্টাচার্য এইসব দ্বিচারিতার ধারই ধারতেন এবং তিনি লালকৃষ্ণ আডবাণীর দ্বারা এতটাই প্রভাবিত ছিলেন যে পশ্চিমবঙ্গের সীমান্ত এলাকাগুলিতে ইসলামী উগ্রপন্থীরা কিভাবে মাথাচাড়া দিচ্ছে, কিভাবে খারিজি মাদ্রাসাগুলোয় সব কিছু ছেড়ে দিয়ে ইসলামের বিভিন্ন দিক পড়ানো হচ্ছে এবং সেগুলো ধীরে ধীরে জেহাদিদের আঁতুড়ঘর হয়ে উঠছে, আর আডবাণীজি সে কথা বুদ্ধবাবুকে বোঝাতে সক্ষম হয়েছিলেন, সম্ভবত তথ্য প্রমাণ দিয়েই। এবং আমরাও কলকাতা শহরে দেখেছি বুদ্ধবাবু ঠিক সেই কথারই প্রতিধ্বনি করছেন। রাইটার্সে বসে সাংবাদিক বৈঠকে তিনি বলছেন যে হ্যাঁ, আমিও মানি যে আমাদের সীমান্ত এলাকায় এমন কয়েকটি খারিজি মাদ্রাসা আছে যেগুলো ইসলামী উগ্রপন্থী তৈরি হওয়ার আঁতুড়ঘর। দু একটা মাদ্রাসার উপর থেকে পাকিস্তানি পতাকাও পথপথ করে ওলে বলে আমার কাছে খবর আছে, এবং এটা আমি কিছুতেই বরদাস্ত করব না। আপনাদের স্মরণে থাকতে পারে, বুদ্ধবাবুর এই ধরনের সোচ্চার ইসলামী উগ্রপন্থী বিরোধী কথাবার্তা তার দলের অন্দরে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। তার চেয়েও বড় কথা, মুসলিম সমাজ বুদ্ধবাবুর এইসব মন্তব্যে এতটাই আহত হয়েছিল যে জামায়েতে উলেমা এ হিন্দের যিনি সর্বভারতীয় নেতা, খুব শ্রদ্ধেয় মানুষ, মাদানী সাহেব কলকাতায় আসেন এবং ধর্মতলা চত্বরে রাজ্যের মুসলিমদের এমন একটা সমাবেশ হয় যে সমাবেশ আলিমুদ্দিনের শিরদাঁড়ায় হিমেল স্রোত বইয়ে দিয়েছিল। পরিস্থিতি এতটাই বেগতিক ছিল যে আসরে নামতে হয়েছিল স্বয়ং জ্যোতি বসুকে। জ্যোতি বসু দু হাজার সালের শেষ দিকে মুখ্যমন্ত্রিত্ব ছেড়েছিলেন বটে, কিন্তু যতদিন তার শরীর স্বাস্থ্য দিচ্ছিল ততদিন তিনি নিয়ম করে দুবেলা না হলেও একবেলা আলিমুদ্দিনে অবশ্যই আসতেন। তো এই ঘটনার অব্যবহিত আগে বা পরে, এখন ঠিক বলতে পারছি না, সিপিএম তার রাজ্য সম্পাদক মণ্ডলীর বৈঠক ডাকে এবং সেই বৈঠকে বুদ্ধবাবুকে কড়া কথা শোনানোর তো সাহস বাকি প্রত্যেকের থাকার কথা নয়। জ্যোতিবাবু অভিভাবকের মতো বুদ্ধবাবুকে বলেছিলেন, শোনো বুদ্ধ, ভুল যখন করেই ফেলেছ তখন প্রকাশ্যে সেই ভুলের জন্য তোমাকে ক্ষমা চাইতে হবে। তুমি যদি ক্ষমা না চাও তাহলে পরিস্থিতি আয়ত্তের বাইরে চলে যাবে এবং এ রাজ্যের একটা এত বড় সংখ্যালঘু সমাজ, তারা বামপন্থীদের দিকে আর তাকিয়েও দেখবে না। তখন বুদ্ধবাবু আত্মপক্ষ সমর্থনে এমন একটা মন্তব্য করেছিলেন যেটা শোনার পরে আমার তার সম্পর্কে শ্রদ্ধাভক্তি একটু চটকেই গেছিল। তিনি বলেছিলেন, দেখুন, আমি ঠিক এই ধরনের মন্তব্য করিনি, সংবাদপত্র আমার মন্তব্য বিকৃত করে ছেপেছে। এটা একটা খুব কনভেনিয়েন্ট এক্সকিউজ। বিপদে পড়লে তখন সমস্ত দায় সংবাদপত্রের উপর চাপিয়ে দেওয়ার একটা প্রবণতা ছিল রাজনীতিবিদদের।
আমরা, আমি বিশেষ করে বুদ্ধবাবুকে সেই নিয়মের বাইরের একজন রাজনীতিক বলে মনে করতাম, কিন্তু যখন একটা তার মন্তব্যকে ঘিরে একটা সংকট ঘনিয়ে এলো, তখন আত্মরক্ষার্থে তার এই ছলনার আশ্রয় নেওয়াটা আমি পছন্দ করিনি। কিন্তু তার মানে এই নয় যেই ছলনার আশ্রয় নিয়েই তিনি রাজ্যের প্রশাসনের মাথায় বসেছিলেন, বরঞ্চ ছলনাকে দূরে সরিয়ে রেখে, আত্মসন্তুষ্টিকে দূরে সরিয়ে রেখে তিনি নিজেকে নিয়োজিত করেছিলেন একটি নতুন বাংলা গড়ে তোলার কাজে। তা নিয়ে আগামী দু একটি এপিসোডে আমি বলার চেষ্টা করব, তারপরে ইতি টানব এই বুদ্ধ উপাখ্যানের। ভালো থাকবেন, নমস্কার, শুভরাত্রি।